আগরতলা শহরে যে সকল ক্লাব কিংবা সংস্থা দুর্গাপূজা করবে তাদেরকে ট্রাফিক দপ্তর, ফায়ার সার্ভিস, পূর্ত দপ্তর, বিদ্যুৎ নিগম দপ্তরের কাছ থেকে অনুমতি নিতে হবে। পূজা মণ্ডপ নির্মাণের ক্ষেত্রে কোনো সরকারি সম্পত্তি নষ্ট হলে তার ক্ষতিপূরণ সংশ্লিষ্ট পূজা কমিটিকে প্রদান করতে হবে। প্রতিমা নিরঞ্জনের পরের দিন পূজা মণ্ডপ ভেঙে নিতে হবে। বৃহস্পতিবার আগরতলা পুর নিগমের কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে এই বিষয়ে জানান নিগমের মেয়র দীপক মজুমদার। তিনি জানান, পূজা মণ্ডপ নির্মাণের ক্ষেত্রে কোনো সরকারি সম্পত্তি নষ্ট হলে তার ক্ষতিপূরণ সংশ্লিষ্ট পূজা কমিটিকে প্রদান করতে হবে। 20 ফুটের উপর উচ্চতা বিশিষ্ট পূজা মণ্ডপ নির্মাণ করতে হলে সিভিল ইঞ্জিনিয়ার ডিপার্টমেন্ট থেকে অনুমোদন নিতে হবে।
রোড ক্রসিং এবং ওভারহেড গেটে নির্মাণের ক্ষেত্রে ট্রাফিক পূর্ত দপ্তর এবং অগ্নি নির্বাপক দপ্তরের ক্লিয়ারেন্স সহ পৌর নিগমের আগাম অনুমতি দরকার। আমরা দেখি যখন গেটগুলি করা হয়, এটা এই অনেক সময় সাধারণ বড় বড় গাড়িগুলি যখন যায় গেট আটকে যায় বা অসুবিধা হয়, সেক্ষেত্রে ওই দপ্তরগুলির পারমিশন সহ আমাদের পৌর নিগমকে আগাম জানাতে হবে যে আমরা এই জায়গাতে গেট করতে, গেটের উচ্চতা, গেটের সমস্ত পাশ আমরা পরীক্ষা করে গেটগুলি বানাবো। কারণ গেটগুলি বানানোর পর দেখা যায় অনেক সময় আমরা লক্ষ্য করি যে বিভিন্ন ক্ষেত্রে বিশেষ করে প্রতিমা নিরঞ্জনের ক্ষেত্রে খুব অসুবিধা হয়, গেটগুলিতে আটকে যায় যখন গাড়িগুলি যায় প্রতিমা নিয়ে। তাই আগের থেকেই এগুলি দেখে এবং আমরা পারমিশন দেবো।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.